আমরা গাছ লাগানোর অভিযান নিয়েছি। এই গাছ লাগানোর অভিযান মাজিলাপুর বীরেন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুল উচ্চ মাধ্যমিক হাই স্কুলে আজ আমরা গাছ লাগাবো। এনসিসি যোগা ছাত্রদের নিয়ে গাছ লাগাবো এবং ছোট ছোট শিশুদের গাছ বিতরণ করব। এই স্কুলেরই কর্মরত সর্বেশ্বদা আজকে একটি গাছ লাগাবেন, বহড়া গাছ। আমরা মোট দশ রকম গাছ এখানে স্থাপন করলাম। বকুল, জারুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, বটবৃক্ষ এবং বহড়া গাছ, আমলকি, সুপারি গাছ, এরকম বিভিন্ন গাছ আমরা এই স্কুলের পুকুর পাড়েই আমরা স্থাপন করলাম আজ। আমাদের এই বৃক্ষরোপণ অভিযানে গাছ লাগানোর উদ্বোধন করলেন প্রবীণ নাগরিক মাননীয় শ্রীযুত বিমলচন্দ্র নন্দী এবং মাননীয় শ্রীযুত সর্বেশ্বর বেরা মহোদয়। আমরা বৃক্ষরোপণের আয়োজন করেছি। বৃক্ষরোপণ উদ্বোধন করছেন বয়োজ্যেষ্ঠ আমাদের প্রবীণ প্রবীণতম নাগরিক মাননীয় শ্রীযুত বিমল নন্দী মহোদয়। ইনি এই বয়সেও বৃক্ষরোপণ করছেন, সবাইকে আহ্বান করছেন যে বৃক্ষ লাগান, গাছ লাগালে প্রাণ বাঁচবে এবং আজকের দিনে যে আমরা প্রাণঘাতী অবস্থায় চলে গেছি, একমাত্র বাঁচাতে পারে গাছ। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। মাননীয় বিমল চন্দ্র নন্দী মহোদয় গাছটি স্থাপন করলেন, ছাতিম গাছ। মাননীয় শ্রীযুত সর্বেশ্বর বেরা মহোদয় গাছটি স্থাপন করছেন, বহেড়া গাছ। ধাত্রী বহেড়া কষাফল জানেন আপনারা। আমাদের এই অভিযান আট থেকে আশি সবাই গাছ লাগান, গাছ লাগান, প্রাণ বাঁচান। এবার আপনারা চলুন স্কুল পুকুর পাড়েই আমরা এনসিসি শিশুদের নিয়েই গাছ লাগাবো।
আমরা ছোট ছোট শিশুদের হাতে আজ এই গাছগুলো তুলে দেব। গাছগুলো তুলে দিবেন শ্রীকৃষ্ণ
সিংহ।
সিংহ। শ্রীকৃষ্ণ সিংহ আমাদের মাজিলাপুর বীরেন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র তো বটেই, বর্তমান অঙ্কন শিক্ষক। ছোট ছোট শিশুদের তিনি ছবি আঁকার কাজ শেখান। সেই শ্রীকৃষ্ণবাবুর হাতে প্রথম আমি একটা গাছ তুলে দিচ্ছি, কৃষ্ণচূড়া গাছ।
ধন্যবাদ আপনার এই কাজের জন্য। আমরা সামনে থেকে সাপোর্ট, আমরা কিন্তু পেছন থেকে অবশ্যই সাপোর্ট করব, ঠিক আছে? আপনার এই কাজের জন্য অনেক শুভেচ্ছা থাকলো এবং আরও ঠিক আছে, আরও এইভাবে গাছ লাগানোর জন্য আরও আপনি ইনকারেজ করবেন বাকি
মাস্টারমশাই যে উৎসাহ দান করলেন, এই আশীর্বাদ নিয়েই আজকে ছোট ছোট শিশুদের হাতে আমরা একটি করে গাছ তুলে দিচ্ছি। নিয়ে এসে চলে যান, চলে যান, নিয়ে এসে। এই ছোট শিশু, thank you. দাও।
কৃষ্ণচূড়া।
আমাদের সঙ্গে আজকে গাছ লাগানোর অভিযানে অংশগ্রহণ করলেন ভারত মাতা গুচ্ছ মহিলা সমিতি। এই ভারত মাতা গুচ্ছ মহিলা সমিতির সম্পাদিকা আরতি মান্না মহোদয়, তিনি এই গাছটি রোপণ করছেন।
এখানে আমরা গাছ লাগানো আজকে সমাপ্তি। আমরা মহিলা সমিতির পক্ষ থেকে যারা গাছ লাগালেন সবাইকে ধন্যবাদ জানাই।